বাস্তব অভিনয় আর বিভেদের নাটক, আমাদের মস্তিষ্ক, আমাদের ভুল আর আমাদের ঐক্য, এ কয়েকটি বিষয় নিয়ে কথা বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যখন সিনেমায় কোনো দৃশ্য দেখি, নায়ক কাঁদে, আমরা কাঁদি, নায়িকা হাসে, আমরা হাসি। একটা সাজানো গল্প আমাদের চোখে বাস্তব হয়ে যায়। কেন জানেন? কারণ আমাদের ব্রেইন ভণ্ডামি বিশ্বাস করে না। যা চোখে দেখে, যা অনুভবে পায়, সেটাকে সত্য ধরে নেয়। এই মস্তিষ্কই আমাদের কষ্টেও ডুবে যায়, আবার কৃতজ্ঞতায় ভরে উঠতে পারে। তো ব্রেইনের আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা শুকরিয়া আদায় করো, আমি তোমাদের আরো দান করব। সূরা ইব্রাহিম 7। এখন কেউ যদি প্রতিদিন আলহামদুলিল্লাহ বলতে থাকে সকালে উঠে, তাহলে আর তার না শুকরিয়ার কিছু থাকলেও ধীরে ধীরে সবই শুকরিয়াতে পরিণত হয়, কারণ তার সম্পদ, তার প্রশান্তি বেড়ে যায়, সন্তুষ্টি বেড়ে যায়। ব্রেন যেমন অভিনয়কে বাস্তব মনে করে, তেমনি শুকরিয়া বলাকে বাস্তব আশীর্বাদে রূপ দেয়। এটাই আল্লাহর রহমতের রহস্যময় বিজ্ঞান। কারণ আসলে তো আমাদের না শুকরিয়া কিছু নেই, কত শত নিয়ামতে আমরা ডুবে আছি। আমরা যখন এগুলিকে স্বীকার করব, আল্লাহ খুশি হন। কিন্তু আজ আমরা বাস্তবের অভিনয়ে হারিয়ে যাচ্ছি। কেউ কারো ভালো কাজ দেখলে বলে ওরা আসল ইমানদার না, কেউ বলে ওরা ওয়াহাবি, ইহুদি, ইহুদি তৈরি ইসলাম অনুসারী, ইহুদিদের তৈরি একটা ইসলাম, এটা মানে কৃত্রিম ইসলাম ওরা বলে আর কি। কিন্তু ভাই একটু ভেবে দেখুন, বাংলাদেশে কোনো প্রকৃত ওয়াহাবি আন্দোলন নেই, না কোনো ইহুদি ইসলাম আছে। মানে ইহুদি ইসলাম বলতে কিছু নাই। এসব সব শুধু এই শব্দগুলি আসলে শুধু বিভেদ সৃষ্টির হাতিয়ার হিসেবে মনে হয়। এটা ঠিক সেই সিনেমার মতো যেখানে কৃত্রিম দ্বন্দ্বকে বাস্তব বানানো হয়। আপনারা ওয়াহাবি শব্দটি জন্ম 1800 শতকে আরবের নজদ অঞ্চলে, যখন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব কিছু কুসংস্কার দূর করার আন্দোলন শুরু করেছিলেন। কিন্তু বাংলাদেশের কওমি আলেমরা সেই ধারার নয়। তারা হানাফি মাতুরিদি আকিদার অনুসারী এবং বহুজন সুফি আকিদার সাথেও সম্পর্কিত। তাহলে তাদের ওয়াহাবি বলা মানে মানে এক একজন একজন সুন্নিকে ইহুদি বলা, একজন মুমিনকে অবিশ্বাসী বলা, এটা আসলে খুবই আত্মঘাতী আমাদের জন্য। এগুলো উচিত না। কারণ যে একবার এক কলিমা পড়ে তাকেও আসলে এ ধরনের নেগেটিভ কথা বলা পাপ। এই ট্যাগটা আমরা আসলে কেউ কেউ এখনো ব্যবহার করে। এটা হলো ডিভাইড অ্যান্ড রুল, ওই ব্রিটিশদের শেখানো বুলি, বিভাজন করে শাসন করার কৌশল।
যেমন বামপন্থী ও সেকুলার গোষ্ঠী ইসলামী ঐক্য ভাঙতে এই লেবেল চালু করেছিল। মিডিয়া ও সোশ্যাল মিডিয়াতে অনেক সময় অজ্ঞতায় বা উদ্দেশ্যমূলকভাবে এই বিভ্রান্তি ছড়ানো হয়েছিল। ফলাফল মুসলমান মুসলমানের শত্রু হয়ে দাঁড়ায়। যেমন রাজাকার শব্দ, এটা রাজাকার ছিল, কিন্তু এখন মানে রাজা মানে ইসলামী কথা বললেই তাকে রাজাকার বানানো হয়। কোরআন হাদিসের কথা বললেই বলা হয় সে রাজাকার, সে অমুক তমুক ইত্যাদি। মানে রাজনৈতিক অস্ত্র যেমন রাজাকার শব্দের অপব্যবহার হয়েছে, তেমনি ওয়াহাবি ট্যাগকে বানানো হয়েছে ধর্মীয় অস্ত্র। সুধী দর্শক, কওমি আলেমদের নিয়ে একটু পরিচিতি বলি। তারা দেওবন্দের পথের অনুসারী, যারা কবরকে উপাসনা বানানো হারাম মনে করে, কিন্তু মৃতের জন্য দোয়া করাকে জায়েজ মনে করে। তারা ইসলামের মূলধারা, বাংলাদেশের ধর্মীয় শিক্ষা, সমাজসেবা আর ঐক্যের মূল স্তম্ভ। তাদের ওয়াহাবি বলা মানে নিজের শিকড়ে আঘাত করা। তো তাই আমাদের করণীয় বিভেদ নয়, ঐক্যের পথে হাঁটা, সঠিক তথ্য প্রচার করা, মিডিয়া ও সোশ্যাল মিডিয়ার ভ্রান্ত লেবেলের প্রতিবাদ করা, আর আলেম, আহলে হাদিস, শিয়া সব ধরনের মুসলমানের সাথে সংলাপ বাড়ানো দরকার। আন্তর্জাতিক পরিমণ্ডলে মুসলমানদের ঐক্য দরকার এবং আমাদের দেশেও জাতীয় পর্যায়ে ভাই বোনেরা যাতে কোনো ওয়াহাবি ট্যাগ ব্যবহার না করি। তো আমাদের আসলে শত্রু সেই সব বিভেদ সৃষ্টিকারী যারা ঐক্য ভাঙতে চায়। আর আল্লাহ কিন্তু বলেছেন, তোমরা সবাই আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হয়ো না। সূরা আলে ইমরান 103, সব মুসলমানকে বলা হয়েছে, বলা হয়নি যদি <clears throat> এই ইসলামের। তো ঐক্য আমাদের শক্তি, ভালোবাসা আমাদের অস্ত্র, আর ইসলামের শিক্ষা আমাদের সত্যিকারের পরিচয়। সবাই এতক্ষণ আমার কথা মনোযোগ দিয়ে শোনার জন্য ধন্যবাদ। আপনারা বলুন, এই সম্পর্কে আরো কোনো তথ্য থাকলে জানতে চাইলে আমি বিশ্লেষণ নিয়ে হাজির হব। এবং আমার এই বক্তব্যের সাথে দ্বিমত থাকলে এবং কোন ধরনের ভিডিও করলে বা বক্তব্য আমার কি সংশোধন করতে হবে জানাবেন, আমি কারেকশন করে নেব। ভালো থাকবেন, ধন্যবাদ।